ব্রেকফাস্ট, লাঞ্চ বা ডিনার, খেতে বসলে জল ছাড়া যেন চলেই না। এই তালিকায় থাকা ব্যক্তিদের সংখ্যা অনেক। খাবার খেতে খেতে জল খাওয়া নিয়ে নানান মানুষের মনে নানান ধরনের ভুল ধারণা রয়েছে, কিন্তু বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকে যদি দেখা হয় তাহলে খাবার খেতে খেতে অল্প পরিমাণে জল খেলে কিন্তু বিরাট একটা কিছু ক্ষতি হয় না। কোনো জিনিসের একদিকে যেমন উপকার রয়েছে, তেমন অপরদিকে অপকারটাও দেখতে হবে আপনাকে। খেতে বসে জল পান করা নিয়ে কিছু উপকারিতার কথা প্রথমেই জানানো যাক। যেমন খাবার খাওয়ার সময় প্রয়োজন বোধে অল্প জল খেলে হজমে সাহায্য হয়। আসলে জল যে কোনো রকম খাবারকে নরম করতে সাহায্য করে, সেই সঙ্গে পাকস্থলীতে খাদ্য ভেঙে দিতে সুবিধা হয় অতি সহজেই। এছাড়াও শুকনো বা শক্ত খাবার খাওয়ার সময় যদি কেউ অল্প করে জল খায় তাহলে সেই খাবার গিলতেও সুবিধা হয়। ওজন কমানোর ক্ষেত্রেও কাজ করে এই ট্রিক্স। তবে হ্যাঁ, কোনোভাবেই খাবার খাওয়ার সময় অতিরিক্ত জল পান করা যাবে না। এমন করলে শরীরে নানান সমস্যা দেখা দিতে পারে, যেমন পাকস্থলীর হজম রস পাতলা হয়ে গিয়ে হজম ক্রিয়া অনেকটাই ধীর হয়ে যায়। এছাড়া খাবার খাওয়ার সময় একেবারে যদি অনেকটা জল খেয়ে নেওয়া হয় তাহলে পেটের মধ্যে অস্বস্তি ভাব হতে পারে। শুধু তাই নয়, গ্যাস, ফোলা ভাবও তৈরি হয়। বিশেষজ্ঞদের মতে খাবার খাওয়ার সময় নয়, কোনো খাবার খাওয়ার পর জল খেলে হজম ক্রিয়া ভালো হয়। খাবার খাওয়ার সময় একসঙ্গে ভুল করে মোটেও এক থেকে দু গ্লাস জল খাওয়া উচিত নয়। এছাড়া ঠান্ডা জল খাওয়া তো মোটেই ঠিক নয়। সেই সঙ্গে যদি একান্তই প্রয়োজন না হয় তাহলে খাবার খাওয়ার সময় জল না খাওয়ার পরামর্শই বারবার দিচ্ছেন বিশেষজ্ঞরা। আপনি সুস্থ থাকুন, এটাই আমাদের একমাত্র লক্ষ্য।